না।
তুষারের সাথে তুষারের মামাতো বোনের সম্পর্ক, তাহলে কিভাবে জানলেন
না, কমেন্টটা করছি কোনটা বুঝিনি, মানে কোনটা জানছি
যে তুষার যে লিখছেন আপনি মামাতো বোনের সাথে সেকা খাইলে, এটা এ বিষয়টা?
এই বিষয়টা। আমরা তো সবসময় একসাথে চলাফেরা করি, একসাথে চলাফেরা করলে পরে আমারটাও জানবো আমারটা জানবে, এই বিষয়টা এটাই তো স্বাভাবিক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই হিসেবে মিলে কথাটা লিখছি।
আচ্ছা ঠিক আছে। তা আপনি যে লিখলেন, অবশ্যই এটা একটা মেয়ের একটা পার্সোনাল বিষয়।
হুম।
তুষারের সাথে আমাদের যত আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাই অ্যাড আছে।
হুম।
তো তুষারের মামাতো বোন বলতে তো দোলা আর আমি। তো
মামা তো বোন বলতে আমি একটা কথা বলি, আরো অনেকে বোঝায় যে খালি আপন জন ধরলেই হয় না, এটা আপনারা এত
বলেন। আচ্ছা পিসি, পিসি এক মিনিট দাঁড়ান, এক মিনিট।
এত খারাপভাবে নেগেটিভ ভাবলে চলবে না, বুঝছেন?
না না আমি আমি খারাপভাবে না, না না বিষয়টা আমার দিকে নেগেটিভ গেছে তো এই কারণে আমি এখানে আসছি।
ঠিক আছে, ধরেন আপনাদের সাথে কি হয়েছে আমরা তো আর জানি না, জানেন কেন আমার সাথে চলাফেরা করে, এক মিনিট আমি করি আমাকে সাথে, আমি এক মিনিট আমার কথা বলে দেন, আমাকে সাথে চলাফেরা করে হয়তো একজনের সাথে সম্পর্ক একজন আছে, একজনের সাথে একজন গল্প করে, ওই হিসেবে কমেন্টগুলো হয়, বুঝছো?
আচ্ছা আমি আমি পিসি পিসি দোলার এক মিনিট এক মিনিট। আচ্ছা আমি পিসি হুম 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 আচ্ছা হ্যাঁ
বন্ধু বলতে ফাজলিমি যারে কয়, কমেন্ট করে মতো ফাজলিমি ফাজলিমি, তার মানে এই না যে আপনারা এটা গাঢ়ভাবে এটা অন্য কিছু ভাববেন,
হুম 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 আমার দিকে গাঢ়ভাবে গেছে বিষয়টা, যার জন্য আমি এখানে আসছি।
হুম, এটা হালকাভাবে নিলে এত এত কিছু হয় বই না, মানে ধর কমান যদি সমস্যা হয় আর কমান করবেন না, শেষ।
না না পিসি দোলার মামা তো তুষারের মামা তো বোন কেরা?
ও আর দোলা আর এক ভাইয়ের দুই মেয়ে আছে, তাদের সাথে আমাকে তেমন একটা
না ও আমরা তো
এখন আমি
রিলেশন
জানি না, ধরেন
আমি বলি ওইখানে যদি উনি লিখতো যে ছ্যাঁকা খাইলে চেহারা সুন্দর হয়, বিষয়টা আমার দিকে যাইতো না।
আছে।
আমার আত্মীয় স্বজন সবাই আমাকে ফোন দিয়ে প্রশ্ন করতেছে এটা নিয়ে যে আমার আমরা কিন্তু হিন্দু সম্প্রদায়, আমাদের মধ্যে এগুলো হয় না।
এখন ধরেন যে আমার আইডিতে সেটি ঠিক আছে,
তো এইটা যখন হয়েছে তখন আমার আত্মীয় পরিজন যে যেখানে আছে সবাই আমাকে জিজ্ঞেস করছে। আমি কিন্তু তুষারের সাথে ব্যক্তিগতভাবে ফেসবুকে অ্যাড না, তো আমি এটা জানিও না, তো আমার কাছে আসছে, তো এটা তো আমি মান সম্মানে পড়ছি।
আপনি কিভাবে বলেন কমান্ড হয়েছে তুষার তুষারের থেকে
আর এখানে তো নাম উল্লেখ করা হয় নাই।
আমি তো বলি নাই
নাম আমরা যদি কার নাম জানি বললে যে আপনার ছোট বোনের নাম কি বলে, দুলা, দুলার নাম তো উল্লেখ করে দেওয়া না এখানে।
দোলা, আমি তো ওনাকে বলতেছি না যে আপনি নাম উল্লেখ করছে, তো
তাহলে এখন তো আপনাকে আমি মনে করি এটা আপনাকে মন্তব্য করা ঠিক হয় না।
আমার মন্তব্য করা ঠিক হয় নাই। তো আমাকে যখন মানুষ জিজ্ঞেস করতেছে তখন আমি প্রশ্নটা কারে করব?
হ্যাঁ ঠিক হয় না। হ্যাঁ আপনি বলে দিতেন যে অন্য হ্যাঁ আমার মামা তো বোন আছে তাকে নিয়ে করতে পারে, তো স্বাভাবিকভাবে এটা হালকা হয়ে যেত, মানে এটা কিন্তু মাইন্ডে নিয়েও গল্প না। আপনি অন্য মানে খারাপ ভাবলে খারাপ আর ভালো ভাবলে ভালো, বুঝছেন?
না ভাইয়া, আমি বললাম যে ওই যে বললাম যে মানুষকে তো বলতে গেলে একটা বলতে হয়।
এইটাই
তুষারের মামা তো বোন যে আমরা দুইজন, এটা তো সবাই খুব ভালো করে জানে, এবং ওইখানে যেভাবে কমেন্ট হইছে, হ্যাঁ হ্যাঁ যাওয়া আসা সবভাবেই জানে।
জানবেই তো, যেহেতু যাওয়া আসা আছে।
তো এটা ওইভাবেই জানাজানি হয়েছে, বিষয়টা জানাজানি ছিল না, কেউ জানতো না। আপনার কারণে সবাই বিষয়টা জানাজানি হয়েছে, এবং আমি এবং আমার পরিবার এবং আমার বোন আমরা সবভাবে হ্যারাসমেন্ট হয়েছি।
এত কিছু তো আমরা জানি না, এত কিছু হয়েছে। যেমন আমার বিষয়ে যেমন ও জানে, মানে আমরা দুজন সচরাচর যেভাবে চলাফেরা করি, ফ্রি মাইন্ডে সতীন ফাইজলামি করি,
হ্যাঁ, ভালো কথা, কিন্তু ঠিক আছে, কিন্তু
হয়তো শোনেন,
মানে আমি একটা ছবি ছাড়লে যেমন ও আমার কমেন্ট করে, আমি ও এরকম সতীন ফাইজলামির কমেন্ট যে এত দূর যাবে তা আমরা বুঝি নাই।
হ্যাঁ, আপনার আপনাদের কমেন্টটা না ওই পর্যন্তই থাকাটা উচিত ছিল।
কমান্ড মানে তো মানে মানে ফাইজলামি মানে আর খারাপ মন্তব্য তা না।
সেটাই সেটাই
উনি যদি নাম করে উল্লেখ থাকতো, দিদি আমার কথা
আমি কিন্তু
নাম মামাতো বোনটা বলার দরকার, বলতে পারতো যে সেকা
শোনেন, নামটা যদি উল্লেখ করা
আপনি
খাইলে এরকম হয়,
থাকতো, শোনেন দিদি, দিদি
বলতেন ছেঁকা খাইলে, ওইটাই তো কোনো বিষয় ছিল না।
সেকা খাইলে এরকম হয়। মামাতো
আপনার মামাতো
আমার কথা শোনেন,
বোনটা তো উচ্চারণ করছে,
বোনটা উল্লেখ করা কিন্তু উচিত হয় নাই ভাইয়া।
না, সেটা
নামটা উচ্চারণ
ঠিক আছে,
তো এখন বুঝতে
করে নাই, নামের
নাম
হ্যাঁ,
পারতেছি, সেটা তো এখন বুঝতে
নামটা আপনার
বাবাটা উচ্চারণ করছে।
পারতেছি যে উচিত
নাম
উচ্চারণ
হয় নাই।
আমি তো আপনাকে সিম্পলি বলতেছি, আপনি আপনি পিসিকে জিজ্ঞেস করেন যে তুষারের মামাতো বোনকে।
করে নাই, তাহলে আপনাকে আমি উনারে জিজ্ঞাসা করবেন, আমি আমি ব্যক্তিগত হিসেবে বলছি, আমি কার পক্ষ নিয়ে কথা বলতেছি না,
আমি আমি আমি
তো বলেন না কেন, পক্ষ নিয়েই কথা বলেন আপনি,
কারো পক্ষে কথা বলতেছি না, বুঝছেন?
না না,
আমি নিরপেক্ষ।
সমস্যা নাই।
আমি তো পিসিকে জিজ্ঞেস করলাম, সে তো তার মা, আমারও পিসি।
হ্যাঁ
আমি জিজ্ঞেস করলাম পিসি দোলার তুষারের মামাতো বোন কিরা, তুষার সেকা খাইছে?
না, আমরা তো আর জানি না কয়জন আছে না আছে, আমরা জানি হয়তো সেটাই,
এই তো এই তো, তাইলে তো
না এখানে কমেন্ট করছে ঠিক আছে, কিন্তু বলতো যে সেকা খাইলে এরকম হয়,
কিন্তু মামা তো না, ঠিক আছে,
হ্যাঁ, সেটাই কোনো সমস্যা না।
মামা তো বোন, এটা তো বলছে,
হুম বলছে, একটা নাম উল্লেখ করে নাই।
এইটা নিয়ে আমি এবং আমার পরিবার
নাম উল্লেখ না করলো। বাবা বারবার এক কথা বলতেছো কেন?
শুনেন, এটা আপনারা গাওয়াজের এই কথা আমি মনে, আমার
কেন এক কথা বারবার বলতেছো? নাম উচ্চারণের এখানে
না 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 না
কাছে মনে হয়।
দরকার পড়তেছে না তো।
হ্যাঁ,
মা থামো। তো এই কাজটা আপনি না করলেও পারতেন।
আর বললাম তো যে বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধব হিসেবে সতীন ফাইজলামি অনেক কিছু হয়,
তোমার কি বোন আছে? ওর বোনের কি বোন আছে?
একটা হ্যাঁ হ্যাঁ
এটা যে এত দূর যাবে, এটা যে এত পর্যায়ে যাবে সেটা কিন্তু আমরা জানতাম না,
তাহলে বোন থাকলে সে তখন করতে পারে না।
না বন্ধু বান্ধব এটা ফাজলামি করা নেই,
জানলে পারে এসব কখনো হইতো না।
না এটা ফাইজলামি না, কি কি ধরনের ফাইজলামি?
তো খারাপ খারাপ কথা লেখে নাই, খারাপ কথা লিখছে, মানে
বলতো যে হ্যাঁ সেকা খাইলে এরকম হয়, শেষ, তাহলে এটা কোনো দোষ থাকতো না,
এই আন্টি, আন্টি আপনার জিনিসটা যদি বড় করেন,
ইয়ে তো আপনার একটা কমান্ড করছে, ইয়ের সাথে কোনো খারাপ খারাপ
বুঝছেন? বড় আমি তো করি নাই,
যদি বড় করেন
কমান্ড করে
বড়টা তো হয়ে
তাহলে
বড় তো আমি করি নাই,
গেছে।
জিনিসটা
না। শুনেন,
বড় তো এখানে আমি করি নাই,
অন্যরকম হয়ে যাবে। আমার আসতে বলছেন আমার দোকান বন্ধ কেন, খুলে রেখে চলে আসছি আমি, দোকানটা খুলে রেখে চলে আসছি।
আমি তো বাবারে আমি বড় বড় তো আমি করি নাই।
আপনার এটা এটা না
এই কমেন্টটা যে এতটাও খারাপ হয়েছে, খারাপও ই করে রয়েছে তাও কিন্তু না, এটা একেবারে খারাপ নিকৃষ্টভাবে গাড়িতে কথাটা লেখি নেই।
না খারাপ মন্তব্য আপনার করা ঠিক হয় নাই, বুঝছেন?
আমি তো বলতেছি না তুমি গালি দিয়ে কথা বলছো বা তুমি নাম উচ্চারণ করতে,
মানে হয়তো আপনাকে কিছু
তাহলে আপনারা এইভাবে
নাম
ভাঙছে
কথা বলবেন কেন?
উচ্চারণ করো নাই।
আমি আপনি আমার দিকটা
আপনাকে, না না আপনার যেহেতু
তুমি যে কত বড়
বুঝেন।
ফরিদপুর থেকে এই জায়গায়
অন্যায় করছো
হ্যাঁ,
আইছেন, নিশ্চয়ই কিছু
বাবা, আমি সেটা শুধু
আমার
ভাঙছে,
বলছি, সেই জন্য বললাম
আমার আমার আত্মীয়
কিন্তু
তোমার কি বোন আছে?
স্বজনের দিক থেকে তো আমি প্রেশার খাইছি,
হুম পিসাকারি ঠিক আছে, কিন্তু তাদের আমরা আপনি কি
সেটা সেটা থাক বা না থাক, এটা তো প্রসঙ্গ কথা না, সেটা তো প্রসঙ্গ কথা না।
তাহলে তুমি এরকম করতে পারতে না, তুমি এরকম করতে পারতে না।
জানান না, আপনি কিন্তু বলতে পারেন তাদের যে তার মামাতো বোন, তা আরো আত্মীয় স্বজন আছে না, যে তারা আরো
কাদের বলতে পারতাম? কে কার কারে বলবো বলেন?
না আরো আত্মীয় স্বজন নাই, মামাতো বোন আর নাই,
আপনার ধরেন যে বলছে তারা বলতে পারে
হ্যাঁ, কো
আর নাই মামাতো বোন,
তার মামাতো বোন নাই।
কারে বলবো বলেন? পিসি বলুক, একটা মামাতো বোন দেখাই দেখ, আমি তার নাম বলে দিচ্ছি সবাই রে।
মামাতো বোন নাই। শুনে
বলো পিসি কার নাম বলবো? তুমি যার নাম বলবো আমি সব লোকরে তারে বলে দেবো।
না, ওরা দুইজন আমাকে ওই আপন, তার সত্যি কথা।
না
আর দুইটা আর এক ভাইয়ের দুই মেয়ে আছে, তাদের সাথে আমাদের সাথে তেমন একটা ই নাই, যা
আমি তো জানি, আমি তো
শোনেন,
সত্যি কথা।
জানি ওর কেমন মামা হয় যে পাঁচুডিয়া পিয়া, এ কথা ওটা তো মামা তো মনে, আমি তো সেটাও জানি।
আপনাকে বাড়িকে আমরা আসি, এই যে আমার কথা শোনেন, আপনাকে বাড়িকে আমরা আসি
ওটা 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 ওর মামা তো মনে হয় না,
না
হয়তো বছরে একদিন বা দুই দিন।
হ্যাঁ, ওইটা মামাতো বোন।
মামা তো মনে হয় না, না ওটাও তো হইতে পারে,
শুনেন, আমরা তো আর আপনাকে অতটা চিনি না, চিনি আপনাকে বাড়ি যাই অনেক কোনোদিন যাই নি,
কারণ পিয়ার কথা তো আমরা জানি।
পিয়া মামাতো বোন।
হয়তো এক জায়গায় বসে বসে কথাবার্তা ফাজলি হয়েছে, মানে একটা ভালো একটা
হ্যাঁ।
কারণ কি তুমি যেটা করছো,
ছবি ছাড়ছে, কমেন্ট করছে, তাছাড়া
আমি
কারণ আমার তো দুইটা
আপনার একটা খারাপ
আপনি আপনি আমি
মেয়ে,
করা
আমি, আমি, আমি
আমার মান সম্মান
উদ্দেশ্য না।
বলতেছি না,
যে কতটা চলে গেছে সেটা এখন তোমরা বুঝতেছো না, তোমরা বুঝতেছো না বিদায় তোমরা হাসির উপরে কথাটা
শুনেন,
না না না,
লিখতেছো,
মান
হাসির উপরে না, আমি
হাসির
সম্মান যা,
তো আমি তো প্রথমে কথাটা বললাম যে
উপরে তুমি ব্যক্তিগত হাসতেছো, হাসির উপরে তুমি
মান সম্মান জিনিস থাকতে
আমরা তো সহজে ফেসবুকে কমেন্টটা করছি, মানে কমেন্ট এত দূর যাবে আমরা তো বুঝতে পারি নাই,
বন্ধু বান্ধবের ভিতরে হাসি ঠাট্টাই
হ্যাঁ
বুঝতে পারলে তো ছাড়তাম না আমরা।
হয়, হাসি
অবশ্যই।
আমি এই কথাটা কিন্তু ওর ওর কাছে আমি এই কথাটা তোমরা আসার আগে
ঠাট্টাই হয়, বুঝছেন?
আমরা যদি জানতাম যে এত কিছু হবে, বুঝতে পারলে আমরা লিখতাম না,
আমি এই কথাটাই বলছি
বন্ধু বান্ধবের ভিতরে হাসি ঠাট্টা হয়, তার মানে এরকম না যে
যে হয়তো মুরাদও বুঝে সারা পারে নাই, হয়তো বন্ধু হিসেবে কবি এরকম লাগছে।
বুঝতে তো এভাবে লিখতাম না আমরা। বন্ধু বান্ধব হিসেবে সহজে ফেসবুকে আমরা সেটা তো বললাম, আমি একটা ছবি ছাড়লে ও তো আমার সহজে ফেসবুকে একটা কমেন্ট করে
আমি এই কথাটা বলছি,
হুম
না, আমরা তো জানি না এই কমেন্টে এত পর্যায়ে যাবে, জানলে তো আমরা ছাড়তাম না এগুলো,
কিন্তু জিনিসটা অনেক দূর
অত পর্যায়ে হয়
মানে
চলে গেছে।
নাই, হয়তো
অনেক দূরে। হ্যাঁ সেটাই,
সেটা না হইলে পরে আমি, আমি, আমি
জিজ্ঞাসা করছে একের মাইন্ডে লাগছে, বুঝো নাই? তুমি কমেন্টটা করছো, হয়তো কোহার কাছে জিজ্ঞাসা করছে কি রে তুষার এইটা লিখছে, তারপরে তার আরেকজন মুরাদ নামে এক ব্যক্তি এটা লিখছে কে, হ্যার কাছে লাগছে, হ্যাঁ মাইন্ডে লাগিয়েছে, বুঝছো?
হ্যাঁ, তো আমার কাছে আসছে, আমি আমার সারা সকাল কাজ করে কাদের কাদের
হয়তো তোমাদের মনে আক্রোশ আছে, তোমাদের সাথে এদের আক্রোশ আছে, তুষারদের,
তাই মানতে লাগছে।
কেন কেন তুষারের সাথে আমার কিসের আক্রোশ?
এই জন্য মাইন্ডে লাগছে।
আমার ননদ, আমার ভাগ্নে।
ননদ যদি থাকতো তাহলে সাধারণ কথা নিয়ে আপনারা এই জায়গায় আসতেন না।
আশ্চর্য কথা, এই
আমরা তো
আর শুনেন
সাধারণ কথা তো আমি এই জন্য আসি নাই।
আসিনি, কথাটা আপনি
শুনেন,
আমার আত্মীয় স্বজন যে যেখানে
বুঝলেন না।
যদি ননদই ভাবতেন তাহলে সাধারণ ব্যাপার নিয়ে জায়গা আসতেন না, আরো বড় ধরনের কিছু হয়েছে,
আছে তারা আমার, তাহলে আপনি আপনি কি আমার থেকেও আমার ননদের বেশি ভালোবাসেন?
আরো বড় ধরনের আক্রোশ আছে আপনাকে মনের
হ্যাঁ,
সেটা কি বলতেছে তুমি বলো,
ভিতরে।
এটা এই কথার কি উত্তর দেবো বলো?
আপনাকে কথাই আসতেছে, আমি তার কাছে জিজ্ঞাসা করতেছি না।
এই কথার কি?
তুমি বলো।